বিশ্বায়নের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে সবকিছু, আধুনিকতার ছোঁয়া লেগেছে সবখানেই। তারপরও বাংলা চলচ্চিত্র এখন অনেকটা পিছিয়ে। তাই ছবি নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট প্রযোজক ও পরিচালকদের পুরনো চিন্তাধারা থেকে বেরিয়ে এসে নতুনত্ব আর বৈচিত্র্য নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন দেশ সেরা নায়ক Shakib Khan. তিনি বর্তমানে ইতালিতে আছেন। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম আলাপকালে জাগো নিউজকে বলেন, লোকাল প্রোডাকশন অর্থাৎ আমাদের দেশের ছবিগুলোর নির্মাণ মান অনেক উন্নত করতে হবে। আগের ধ্যান ধারণা নিয়ে কোনো রকম ছবি বানিয়ে হলে পাঠালে সেটা দর্শক ভালোভাবে গ্রহণ করবে না। তারা এখন উন্নত প্রযুক্তির যুগের দর্শক, সবকিছুতে তারা ছোঁয়া দেখতে চায়। আমরা চাই আমাদের দেশের ছবি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হোক। এজন্য প্রযোজক ও পরিচালকদের বিশেষ ভূমিকা রাখতে হবে, কারণ তারা ইন্ডাস্ট্রির মূল জায়গাটা পরিচালনা করেন। শাকিব বলেন, এখন ছবি নির্মাণ করতে হলে গল্পের বাঁকে বাঁকে চমক রাখতে হবে, গল্প মৌলিক হওয়া উচিত, নায়ক নায়িকার উপস্থাপন হতে হবে আকর্ষণীয়। এই বিষয়গুলোর উপর আবশ্যক আমাদের দেশের নির্মাতাদের জোর নজর দিতে হবে, তাহলে আমাদের দেশের ছবি দর্শকরা গ্রহণ করবেন। একজন শিল্পী হিসেবে আমি এটাই মনে করি। নিজের আঠারো বছরের ক্যারিয়ার মূল্যায়ন করে শাকিব বলেন, আমি জিরো থেকে হিরো হয়েছি, এ পর্যন্ত আসতে অনেক ঝড়ঝাপটা গেছে আমার উপর দিয়ে। নিজের কাজটাকে সবসময় প্রাধান্য দিয়েছি, আগামীতেও দেব। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়ক বলেন, কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেস্টাস ফিল্মস প্রযোজিত একাধিক ছবি হাতে রয়েছে। তাদের সঙ্গে দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করছি, সেগুলো একে একে বাস্তবায়ন করব। আশা করছি অনেক চমক দিতে পারবো আমার দর্শক ভক্তদের। শাকিব আরো বলেন, আগামী কোরবানি ঈদের পর Bollywood এর ছবিতে কাজ করতে যাচ্ছি, কথাবার্তা ফাইনাল। আগামী ঈদে শাকিব অভিনীত তিনটি ছবি মুক্তি পাওয়ার তালিকায় রয়েছে। এর মধ্যে নিশ্চিত হয়েছে বুলবুল বিশ্বাসের পরিচালনা অপু বিশ্বাসের বিপরীতে রাজনীতি ছবিটি। সম্ভাবনা তালিকায় থাকা অন্য ছবিগুলো হল নবাব, রংবাজ এবং অহংকার। বর্তমানে শাকিব রয়েছে ইতালিতে, সেখানে বুবলিকে সঙ্গে নিয়ে তিনি রংবাজ ছবির গানের শুটিং করছেন। দেশে ফিরবেন চলতি সপ্তাহেই। আবার বিশ জুন উড়াল দিবেন লন্ডনে। সেখানে অনন্য মামুনের পরিচালনায় যৌথ প্রযোজনায় নির্মিত চালবাজ নামের নতুন একটি ছবি শুটিং করবেন। শাকিব আরও বলেন, আগামী কোরবানি ঈদের পর Bollywood এর ছবিতে কাজ করতে যাচ্ছি, কথাবার্তা ফাইনাল।